আজকে আরাফার দিন, আজকে যাচ্ছি আমরা গরু নিয়ে আসতে। আমাদের গরু আগে থাকতে কিনা ছিল, তো আমরা এখন যা নিয়ে আসবো। তো চলেন এই ভিডিওটা আপনাদের দেখাই গরু নিয়ে আসতে সময় কি কি জিনিস পার করতে হয় আমাদেরকে, সবাই দেখতে থাকুন।
বাসা থেকে বের হয়ে গেছি, আমার সাথে আছে আমার ভাইয়া, আর পাশে পাশে আছে আমার চাচারাও, এই যে পিছনে আমার চাচা। তো ছোট ভাই সামনে, সামনে ও খুব খুশি কারণ গরু দেখবে প্রথমবার আমাদের সাথে। আমরাও একদম গ্রামের বাসা থেকে কিনছি গরু, তো সেই জন্য গরু নিয়ে কোনো কথা হবে না, গরু হবে খুবই তরতাজা। তো আমরা আজকে দেখব তরতাজা গরু নিয়ে আসতে কেমন ফিল হয়। আর ভাইয়া যেহেতু সামনে, ভাইয়া আগে দেখে ফেলে গরু, তো তাই ভাবলাম আমি আগে যাই দেখি। ওই যে কালো গরুটা, এটা হলো আমাদের গরু। তো এখন আমরা লোকের জন্য ওয়েট করতেছিলাম, তো লোক আসছে আর গরুটা বের করে দিতেছে আমাদের। ভাইয়া সামনে যাচ্ছে কারণ ভাইয়ার হাতে হ্যান্ড ওভার করবে গরুটা, আর পুরাটা দায়িত্ব ভাইয়া কাঁধে করে নিয়ে দেন গরু নিয়ে আসবে। তো ভাইয়া যাচ্ছে সামনের দিকে, তো ওনারা আমাদের কি করলো, গরুটা হ্যান্ড ওভার করে দিল। এরপরে ভাইয়া জাস্ট অবাক যে গরু এত তেজ, মানে এত টানাটানি করে গরু যাইতেছে, মানে জাস্ট অবাক। আমরা আমরা অবাক হয়ে গেছি। এখন সামনে বয়ে যাইতেও পারতেছি না যে গরু না বুঝি লাথি মারে বা কিছু একটা করে ফেলে। তো সামনে যে যখন দাঁড়াইলো, দাঁড়ানোর পরে গরু আস্তে আস্তে হাইটে হাইটে আসতেছে আসতেছে আসতেছে, সামনে অনেক মানুষ, তাজা মানে একদম গরু, যে একটা ফিল আসে যে তাজা গরু হলে যেরকম হয় তরতাজা নাড়াচাড়া করে, ওরকম ঠিক নাড়াচাড়া করতেছিল আমাদের গরুটা। তো অবশেষে এই নাড়াচাড়া সহ্য করে করেই আমরা আস্তে ধীরে সামনের দিকে আগাতে থাকি এবং আশেপাশে যে মানুষগুলো আছে তারা তো জাস্ট অবাক যে আরে কি গরু কিনছে, কত টাকা দিয়ে কিনছে। মানুষের একটা ফিল থাকে যে না গরু কয় টাকা কিনলো, কীরকম গরু, মানে দেখি তো অবাক হয়ে যায় অনেকে। তো ওইরকম একটা ফিল আসতেছিল। তো এই গরু দেন আমরা বাসায় নিয়ে আসি। এই যে আমাদের বাসা, বাসায় ঢুকে গেছে ভাইয়া অ্যান্ড গরুর সাথে যে লোকটা ছিল ওই লোকটা সারাক্ষণ কত কষ্ট করে দেন বাসার মধ্যে যে ঢুকাইলো। তো এই হলো আমাদের আজকের গরু, যেটা আমরা কুরবানির পশু হিসাবে ব্যবহার করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।